হ্যাঁ, লেখা আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? কয়েকদিন ধরে আমি ভিডিও তো দিতেই পারি না, আমার ইউটিউব চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে। যাই হোক, সকালে বাজারে গিয়েছিলাম, এই মাছগুলি আনলাম, সাথে একটা পাঙ্গাস এনেছি, দুইটা তেলাপিয়া মাছ এনেছি, একটা মুরগি এনেছি। রান্না করব, খাবো দাবো, বৃষ্টি তো হচ্ছে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এ আমার রান্না। এই যে আলু দিয়ে তোর মাছ রান্না করেছিলাম, গুঁড়া মাছগুলি। তারপরে এই যে মুগ ডাল দিয়ে মুরগির মাংস, পাঙ্গাস মাছ ভাজা। তো এখন ভাত খাবো, সবাই চলে আসুন খাওয়ার জন্য। প্রচণ্ড বৃষ্টির পরে একটু নদীর পাড়ে আসলাম। বৃষ্টি পরে খাওয়া দাওয়া করলাম, ওইটা একটু ঘুমাইছিলাম, ঘুমের থেকে উঠে একটু নদীর পাড়ে আসলাম। বর্ষাকাল তো আইসাই পড়ছে, কিন্তু এবার পানির ইয়ার একটু কমই দেখা যাইতেছে। আর বছর তো এই জমিন এগুলি সব পানি ভরে গেছিল, এই জায়গাগুলি সব পানি ছিল, এবার এখনো পানি আসে নাই। বর্ষাকালে আসলে পানি না আসলেও ভালো লাগে না, পানির সিজনে যদি পানি না আসে। তার কি বলবো বন্ধুরা, মনটা বেশি ভালো নাই, শরীরটাও ভালো নাই। ওই যে কারা জানে মনে পাটে জাগ দিছে, এগুলি এগুলি সব পাট, এগুলি সব পাট। এই যে একটা নৌকা দেখেন, এইদিকে উঠায় রাখছে। আল্লাহ গো আল্লাহ, কি ভিডিও বানামো, ভিডিও বানাইতে ভালো লাগে না, মনের মধ্যে শান্তি না থাকলে কিচ্ছু ভালো লাগে না। ওই যে নৌকা যাচ্ছে।
তো বাড়িতে চলে যাচ্ছি। এই ধইনসা ক্ষেত এটা, ওই যে আমাদের এখানে পাট ক্ষেত। এই গাছগুলি তো আমাদেরই।